একজন দোকানদার মালিক সাধারণত ৪০% লাভ রেখে জিনিস বিক্রি করেন। ব্যবসা গুটিয়ে ফেলার কারণে বর্তমান মূল্যের ১০% কমে জিনিস বিক্রি শুরু করেন। এতে তার শতকরা লাভ কত? তো আমরা দেখি প্রথম প্রশ্ন প্রথম লাইনে বলেছিল ৪০% লাভ রেখে, তাহলে আমরা বেজ অ্যামাউন্ট হচ্ছে ১০০, ৪০% লাভ করলে হবে ১০০ যোগ ৪০ সমান সমান ১৪০ টাকা। তারপর বলেছে ব্যবসা গুটিয়ে ফেলার কারণে বর্তমান মূল্যে ১০% কমে, মানে বর্তমান মূল্য হচ্ছে ১৪০, তো এটা ১০% কমে যাবে। তো ১০% কমলে ১৪০-এ ১০% কত, এটা আমাদের বের করতে হবে। ১৪০-এ ১০% হবে ০ ০ এখানে কাটা গেল, থাকে হচ্ছে ১৪, মানে ১৪ টাকা কমে। তা টোটাল অ্যামাউন্ট হচ্ছে বর্তমান ১৪০, তাহলে ১৪ টাকা মাইনাস হবে, মাইনাস হয়ে থাকে ১২৬। তার মানে ১০% কমে, ১০% কমে গিয়ে এখন মূল্য দাঁড়ায় হচ্ছে ১২৬। তাহলে ওইখানে আমাদের বেজ অ্যামাউন্ট ছিল হচ্ছে ১০০, আর এখন আছে হচ্ছে ২৬, তাহলে তার শতকরা লাভ হবে ১২৬ বিয়োগ হচ্ছে ১০০ সমান সমান হচ্ছে ২৬। এটা পার্সেন্টেজ আকারে প্রকাশ করতে হবে। তো এটা উত্তর হচ্ছে ২৬%।